আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি আলিম ইংরেজি প্রথম পত্র ডিটাচ মিনিং এর প্রথম ইউনিটে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ইউনিট 1 এডুকেশন অ্যান্ড লাইফ এর লেসন 1 the parrot tales এর প্রথম পার্ট নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা ডিটাচ মিনিং নিয়ে আলোচনা করব এবং আশা করছি তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে ভয়, এই ক্লাসের মাধ্যমে তোমরা ডিটাচ মিনিংগুলো সহজে শুনতে পারবে। তো চলো আজকের ভিডিও আমরা শুরু করতে পারি এবং আজকের এই ক্লাসগুলো আমরা এই প্লে লিস্টে রাখবো এবং আমরা সম্পূর্ণ এইচএসসি টেক্সট বুকের সম্পূর্ণ যে বইটা আছে সেটা ডিটাচ মিনিং ক্রিয়েট করছি এবং এর পাশাপাশি আমাদের একটি বই আমরা ডেভেলপ করছি, সেখানে আসলে ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং করে আমরা ডিটাচ মিনিংগুলো তৈরি করেছি। তোমরা চাইলে আমাদের এই বইটি নিতে পারো। তোমরা যদি বইটা নিতে চাও তাহলে অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে বা লিঙ্কে গিয়ে তোমরা বইটি অর্ডার করতে পারো। প্রথমে আমরা পড়ছি the Parrot Tales by Rabindranath Tagore. Once upon a time there lived a bird. Once upon a time, একদা এক সময় ছিল, দেয়ার লিভ সেখানে বাস করতো, এ বার্ড একটি বার্ড মানে পাখি, অর্থাৎ একদা একটি পাখি বাস করতো। ইট ওয়াজ আনলেটার্ড, ইহা ছিল অশিক্ষিত। আনলেটার্ড মানে হচ্ছে অশিক্ষিত, ওয়াজ হচ্ছে পাস্ট ফর্ম। তো ইট সাং, ইহা গান গাইতো, but could not recite a word of scripture. Scripture মানে শাস্ত্র, এ ওয়ার্ড মানে একটিও, তার মানে রিসাইট মানে হইল যে উচ্চারণ করা, রিসাইট করা, উচ্চারণ করা। এটা পারতো না শাস্ত্রের কোনো শব্দ রিসাইট করতে, উচ্চারণ করতে। It hopped and it flew. It hopped মানে এটা হচ্ছে এটা লাফাতো, হোপড মানে হলো লাফাতো, অ্যাট it flew এটা হতো উড়তো, but lacked all sense of manner. এটার মধ্যে, পাখিটার মধ্যে শিষ্টাচারের অভাব ছিল। ম্যানার মানে শিষ্টাচার, সেন্স মানে যে আমরা এইটা সেন্স মানে হচ্ছে অবস্থা বা আমরা যে সিচুয়েশন গুলো বোঝা, ল্যাক মানে অভাব। তো এই পাখিটার কি ছিল? সেন্সের অভাব ছিল। আমরা সাধারণত বলি যে তোমার সেন্সের অভাব, তাহলে এটা এরকম আমরা বানাইতে পারি কিন্তু সেন্টেন্সটা যে তোমার সেন্সের অভাব, তখন আমরা you have lack সেন্স অফ ম্যানার, তোমার সেন্সের অভাব, হ্যাঁ, বা you lack of all sense of manner, এইভাবে আমরা বলতে পারি। তো the king said, king বলল, রাজা বলল, such a bird is of no use, মানে এই ধরনের যে পাখি কোনো কাজের না। Yet it devours fruit from the forest. Devours মানে হচ্ছে নষ্ট করে ফেলা, বা এইটা হচ্ছে খেয়ে ফেলতো। ফ্রুট মানে ফল, the forest জঙ্গল থেকে বা বন থেকে। Bringing down the profits, bringing down কমিয়ে ফেলতো, the profits love the fruiters ফল ব্যবসায়ীদের, ইন the royal market বাজার থেকে। হি সামন্ড তিনি তলব করলেন বা আদেশ করলেন, the minister মন্ত্রীকে, অ্যান্ড কমান্ড আদেশ দিলেন, এডুকেট the bird শিক্ষা দাও পাখিটিকে। The task of educating the bird fell on the king's nephew, his sister's son. The task কাজটি, of educating the bird শিক্ষাদান, পাখিকে শিক্ষাদান, ফেল অন পতিত হলো, the King's nephew রাজার ভাগ্নি, his sister's son তার বোনের ছেলেকে। The learned man of court deliberate long. The learned রাজ্যের শিক্ষিত লোকেরা, ডেলিভারেট লং লম্বা সময় পরামর্শ করলেন। They pondered তারা হচ্ছে ভেবে দেখলো, the reason behind এর পেছনে, the reason কারণ, বিহাইন্ড পেছনে, the ignorance of creature of this questions তো আলোচ্য প্রাণীর অজ্ঞতা, এইটা হচ্ছে কি সমস্যা আছে সেটা ভেবে তারা দেখলেন। The conclusion পরিশেষে, বা আমরা কনক্লুশন মানে কি বলতে পারি যে আমাদের সর্বশেষ উপসংহার, the bird's nest made বার্ডের মানে পাখিটির বাসা, made of straw and twigs খড় এবং ডালপালা দিয়ে তৈরি। তো মেড অফ হচ্ছে যদি কেউ আসলে বানায়, তো এইটার ক্ষেত্রে হচ্ছে প্রিপোজিশন মেড অফ বসে। আমরা যখন তুমি অ্যাডমিশন বা তোমার যে প্রিপোজিশন যেখান থেকে আসে এই জায়গাগুলো কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে could not hold much knowledge, এই যে খড় এবং আমাদের যে খড় দিয়ে তৈরি, ডালপালা দিয়ে তৈরি, এই জন্য তারা কি করতে পারে না, সে বেশি জ্ঞান অর্জন ধরে রাখতে পারে না, এটা হচ্ছে তার সবচেয়ে প্রবলেম, তাই না? তো the bird হচ্ছে এইখানে আমরা যদি মডিফায়ারের যে সেগমেন্টেশনটা আছে এইটা কিন্তু হচ্ছে আমাকে সামনে আগের যে এটা যে আমার হচ্ছে বার্ডকে হচ্ছে মডিফাই করতেছে, হ্যাঁ, যে এই যে লাইনটা। তো এখন এই বিষয়গুলোকে তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, কারণ তোমার মডিফায়ার। দেয়ারফর ফলে the first thing need was a proper cage. তো প্রথম কাজটাই হলো প্রয়োজন একটা প্রপার মানে সম্পূর্ণরূপে একটা খাঁচার দরকার। A goldsmith said, a goldsmith মানে হইল স্বর্ণকার, set to work on gilded cage, স্বর্ণের একটা খাঁচা, সোনালী খাঁচার কাজ শুরু করলেন। It turned out to be such exquisite workmanship that people from far and near crowd round for a look. তার মানে এটা এমন একটা বিষয় ছিল যে it turned out to be of such exquisite workmanship, খাঁচাটা এতটাই নিখুঁত গঠনশৈলী ছিল দ্যাট যে people from far and near crowd round, দিক দিগন্ত লোকজন কি হইল, জড়ো হইল। তার মানে হচ্ছে তার এক জায়গায় আসলো বা এটা দেখার জন্য এক্সিকিউট ওয়ার্কম্যানশিপ দক্ষতা স্বরূপ বা এতটাই নিখুঁত ছিল। হ্যাঁ, সাম সেড, কিছু লোক বলল this is education par excellence, এটাই ছিল এই খাঁচাটার মধ্যে সেরা। This is education par excellence, এটা খাঁচাদের মধ্যে সেরা। তার মানে এই যেটা বানাইছে এটা ছিল হচ্ছে সেরা। Others said even if it's learn nothing, যদিও পাখিটা কিছু নাও শেখে, it has got the cage, এক্ষেত্রে পাখিটা খাঁচা পেয়ে গেছে। তো এটাও একটা বিষয় যে কিছু লোক বলল যে এটা হচ্ছে এডুকেশনটা পাখিটা সে সেরা শিক্ষাটা পাইছে বা খাঁচাটা পাইছে। এখানে মূলত খাঁচাকে আমার মডিফাই করছে। আবার অন্যরা বললো যদি নাও শেখে সেক্ষেত্রেও হচ্ছে পাখিটা কি খাঁচা পেয়ে গেছে। What a lucky bird, কি ভালোই না বা হচ্ছে কি ভাগ্যবান পাখি। The goldsmith was delighted to get bag full of money as a reward and went home at once. তার মানে হচ্ছে স্বর্ণকাররা, the goldsmith was delighted, স্বর্ণকাররা আনন্দিত হলো to get a bag full of money as reward, পুরস্কার হিসাবে ব্যাগ ভর্তি টাকা পেয়ে। হ্যাঁ, এখানে ব্যাগ ফুল শব্দের অর্থ হচ্ছে ব্যাগ ভর্তি মানি, রিওয়ার্ডেড পুরস্কার পেল, অ্যান্ড ওয়েন্ট হোম, তারা বাড়ির দিকে গেল।